আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, serbia নিয়ে এই মুহূর্তে খুব ট্রেন্ডিং একটা বিষয়। serbia নিয়ে অনেকেই অনেক পোস্ট এবং অনেক ভ্যাকেন্সি সার্কুলার এগুলা হচ্ছে আমি দেখছি, এবং গত 2 বছর ধরে serbia নিয়ে অনেক লোভনীয় অফার, অনেক লোভনীয় বিজ্ঞাপন অনেকেই ফেসবুকে, ইউটিউবে দেয়। তো শর্ট টাইমে serbia এক সপ্তাহে পারমিট, 2 মাসে visa ফ্লাই, এ ধরনের বিজ্ঞাপনগুলো দেয়। আর আমরাও এগুলা দেখে আসলে ঝাঁপিয়ে পড়ি যে শর্ট টাইমে ইউরোপের একটি দেশ serbia চলে যাব। তো আসলে serbia যদি সঠিক প্রসেস করে কোনো এজেন্সি আর আপনার মাধ্যমটা যদি সঠিক হয়ে থাকে, তাহলে টোটাল প্রসেসটা কেমন সময় লাগে এই বিষয় নিয়ে কথা বলবো। এবং সার্বিয়ার সমসাময়িক পরিস্থিতি, visa এবং অন্যান্য সুযোগ সুবিধা, এই বিষয়গুলো শেষের দিকে একটু আলোচনা করব। তো অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখার আর কি। তো প্রথমেই বলি, সার্বিয়ায় যদি আপনি একটি সঠিক এজেন্সি দিয়ে সঠিক মাধ্যম দিয়ে ট্রাই করেন এই মুহূর্তে, তো আপনি যেদিন থেকে ট্রাই করবেন, I mean যেদিন থেকে আপনার সাবমিশন হবে সার্বিয়াতে পারমিটের জন্য আবেদন হবে বা অ্যাপ্লিকেশন হবে, ওই দিন থেকে আপনাকে টাইমটা কাউন্ট করতে হবে। এখন আপনি যদি এজেন্সির কাছে ফাইল দিয়ে রাখেন 2 মাস আগে, আর সে যদি আজকে আপনার ফাইল সাবমিট করে পারমিটের জন্য, তো আপনি যদি 2 মাস আগে থেকে টাইম গোনেন, টাইম কাউন্ট করেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে টাইম কাউন্ট করতে হবে আজকে থেকে। তো অ্যাজ ইউজুয়ালি আমরা যখন এজেন্সির কাছে ফাইল জমা দিই, দেওয়ার সঙ্গে সঙ্গে তারা পারমিটের জন্য আবেদন করতে পারে না, কারণ ফাইলগুলো গুছিয়ে রেডি করে কোম্পানিকে দিয়ে এরপরে আবার কিছুদিন ওয়েট করতে হয়, কোম্পানি সুবিধা মতো সাবমিশন করে। তো আপনাকে টাইমটা গুনতে হবে যেদিন সাবমিশন হয়েছে ওই দিন থেকে। তো ওই দিন থেকে যদি আপনি টাইম কাউন্ট করেন, তাহলে আপনার টোটাল ফলাফল পর্যন্ত সময় লাগবে মিনিমাম 5-6 মাসের মতো। তো অনেকেই 2 মাসে serbia ফ্লাই করাইতে চায়, এক সপ্তাহে পারমিট দিতে চায়। তো আসলে সার্বিয়ার পারমিট বলে কিছু হয় না। serbia থেকে যেটা আসে এটা হচ্ছে ইনভাইটেশন লেটার, একটা কোম্পানির অফার লেটার বলতে পারেন, বা ইনভাইটেশন লেটার বা ওয়ার্ক কন্ট্রাক্ট যেটা। এই ইনভাইটেশন লেটারটা আপনি 1 সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে পাবেন, এটি অসম্ভব কিছু না। এক সপ্তাহেও এটা দেওয়া পসিবল। একটি কোম্পানি যদি চায় এটি 5 দিনেও তৈরি করে আপনাকে দিয়ে দিতে পারে। তো এই পারমিটটাই কিন্তু সব কিছু না। এবং সার্বিয়ার জন্য পারমিট যেটা আপনারা পারমিট নামে চিনেন আর কি, এটা জাস্ট একটি ফার্স্ট স্টেপ, আপনার কাজ শুরুর প্রসেসের ফার্স্ট স্টেপ, এটি আহামরি কিছু না। তো ইনভাইটেশন লেটারটা যখন আপনি পাবেন তখন শুরু হবে হচ্ছে আপনার মূল কাজ আর কি। ইনভাইটেশন লেটার পাওয়ার পরে ওইটা আপনাকে সমস্ত ডকুমেন্টস দিয়ে অনলাইন করতে হবে অ্যাপ্রুভালের জন্য। যখন অনলাইন করবেন তখন হচ্ছে আপনার মূল কাজ আর কি। তো অনলাইন যখন হবে তখন আপনার এজেন্সি একটি পাসওয়ার্ড, একটি আইডি ইউজ করবে। তো আপনার এজেন্সি যদি আপনাকে আইডি পাসওয়ার্ড দেয়, আপনি নিজেই আপনার টোটাল প্রসেসের অবস্থান কি এটি আপনি দেখতে পারবেন। তো অনেক এজেন্সি এটা ক্লায়েন্টদেরকে দেয়, আবার অনেক এজেন্সি দেয় না। তো যাই হোক, আপনি ইনভাইটেশন লেটার পাবেন আমি ধরে নিলাম 15 দিনের মধ্যে সর্বোচ্চ।
এটি পাইতে পাইতে কখনো কখনো আবার 20 দিন, 25 দিন, আবার অনেকে এক মাসও লাগাই ফেলে। তো যাই হোক, অ্যাজ ইউজুয়ালি 15 দিনের মধ্যে এটি পাওয়া যায় আর কি। তো 15 দিনে আপনি ইনভাইটেশন লেটার পাইলেন, এরপরে অনলাইন করলেন, অনলাইন করার পরে আপনার এটি অনলাইন হইতে হইতে এবং অ্যাপ্রুভাল পর্যন্ত মিনিমাম আপনাকে 3 মাস টাইম দিতে হবে বর্তমান সিচুয়েশনে। যদিও কিছু কিছু ফাইলের কাজ এবং দুই একটি এজেন্সি মানে টাকা পয়সার বিনিময়ে এটি হয়তো 1 মাস 1.5 মাসের মধ্যে অ্যাপ্রুভাল নিয়ে আসে, বাট সেটি এক্সাম্পল হইতে পারে না। স্বাভাবিকভাবে আপনার 2 থেকে 3 মাসের মতো লাগে অ্যাপ্রুভাল হতে। তো অ্যাপ্রুভালে আপনি 3 মাস সময় কাউন্ট করবেন, আর 3 মাস সময় আপনাকে দিতে হবে এজেন্সিকে যদি সে সঠিকভাবে কাজ করে। আর পারমিটের জন্য বা ইনভাইটেশন লেটারের জন্য 15 দিন, তাহলে এখানে আপনার 100 দিন প্লাস। এরপরে যখন আপনি অ্যাপ্রুভাল পাবেন, অ্যাপ্রুভাল পাওয়ার পরে আপনার এজেন্সির সঙ্গে পেমেন্টের একটি বিষয় থাকে। তো এগুলো সব কিছু কমপ্লিট করার পরে এবং এম্বাসিতে আপনার ফাইল সাবমিট করা পর্যন্ত 15-20 দিনের মতো সময় খেয়ে যায় অ্যাপ্রুভাল আসার পরেও। তো এটাও আপনার সময়ের মধ্যে কাউন্ট করতে হবে। তো 120 দিনের মতো লাগবে আপনার ফাইলটা এম্বাসিতে পৌঁছানো পর্যন্ত। তো এম্বাসিতে পৌঁছানোর পরে আপনার স্টিকার লাগতে এই মুহূর্তে সময় লাগছে 2 মাসের মতো আর কি। স্বাভাবিকভাবে 2 মাসের মধ্যে অ্যাজ ইউজুয়ালি হয়ে যাবে আপনার স্টিকার। তো এখানে 2 মাস, ওদিকে 4 মাস, এই 6 মাস টাইম আপনাকে এজেন্সিকে দেওয়া লাগবে যদি আপনার এজেন্সি সঠিকভাবে কাজ করে। আর এরপরে যদি আপনার ফাইল নিয়ে আপনার এজেন্সি ডয়ারে ফেলাই রাখে আর কি, আবার কিছু কিছু এজেন্সি আছে এগুলো অনেক ফেক কাজ করে, ফেক আইডি ফেক পাসওয়ার্ড দিয়ে আপনার একটি ইনভাইটেশন লেটার এটিও অনেক সময় ফেকভাবে তৈরি করে। তো এইভাবে যদি ফেক কাজ কেউ করে তো আপনাকে কিন্তু বছরের পর বছর সময় চলে যাবে, আপনার রেজাল্ট কিছুই আসবে না, শূন্য থাকবে। তো সঠিক এজেন্সি দিয়ে সঠিকভাবে যদি আপনি কাজ করেন 6 মাসের মধ্যে সার্বিয়ার রেজাল্ট পেয়ে যাবেন। এখন যারা 2 মাসের মধ্যে 3 মাসের মধ্যে আপনাকে পারমিট অ্যাপ্রুভাল ভিসার অফার দিবে, আপনি তাদের থেকে দূরে থাকবেন এবং 2 মাস 3 মাসের সার্বিয়ার কাজ কখনোই পসিবল না। এই মুহূর্তে সার্বিয়ার কিছু visa হচ্ছে, যার ফলে অনেক এজেন্সি কিন্তু অনেক রকম বিজ্ঞাপন দিয়ে ক্লায়েন্টদের কাছ থেকে ফাইল টাকা পয়সা হাতায় নিচ্ছে এবং শেষ পর্যায়ে দেখা যায় যে এরা বিভিন্ন 6-9 শুরু করে, অ্যাডভান্সের টাকা ফেরত দেয় না, বিভিন্ন খরচ বাবদ অনেক অ্যামাউন্টের একটি টাকা কেটে রাখে, এরপরে দেখা যাচ্ছে বাকি টাকা কিস্তিতে পরিশোধ করে। কিছু এজেন্সি আছে তাদের কাজই কিন্তু এগুলা, ক্লায়েন্টদের কাছ থেকে ফাইল নিবে, টাকা নিবে, 6 মাস 1 বছর পরে তাদেরকে কিস্তির আকারে টাকা পরিশোধ করবে, ওদিকে তাদের বিজনেস কিন্তু ঠিকই চলছে। তো এই ধরনের এজেন্সি থেকে দূরে থাকবেন, সাবধান থাকবেন। আর যারা শুধুমাত্র সঠিকভাবে কাজ করে, যাদের সততা আছে এই লাইনে, আপনারা একটু যাচাই বাছাই করবেন। ইউরোপের নাম শুনে ফাইল দেওয়ার জন্য একদম ঝাঁপাই পড়বেন না, আগে একটু যাচাই বাছাই করবেন এবং যে দেশের সম্পর্কে, যে দেশে আপনি ফাইল সাবমিট করবেন ওই দেশ সম্পর্কে অবশ্যই একটু যাচাই বাছাই করে অ্যানালাইসিস করে এরপরে আপনারা হচ্ছে একটা এজেন্সির কাছে ফাইল জমা করবেন।
অনেক রকম বিজ্ঞাপন দেখেই কিন্তু অনেকেই ঝাঁপিয়ে পড়ে যে এই শর্ট টাইমে ইউরোপ বা অল্প টাকায় ইউরোপ। তো আসলে অল্প টাকায় এবং শর্ট টাইমে কিন্তু ইউরোপ হয় না। তো সার্বিয়ার এই মুহূর্তে মোটামুটি ভালো visa হচ্ছে, যদিও সার্বিয়া আসার কস্টটা এই মুহূর্তে অনেক বেশি আগের তুলনায়। আগে 7-8 লাখ টাকায় কিন্তু সার্বিয়ার কাজ হয়েছে, বর্তমানে সার্বিয়ায় আসতে হলে আপনার কস্ট যাবে 10 লক্ষ প্লাস। তো সার্বিয়ার বেশ কিছু visa হচ্ছে এবং আগামীতেও হবে ইনশাল্লাহ। তো আর আমি ব্যক্তিগতভাবে কিন্তু সার্বিয়ার কোনো কাজ করি না এবং সার্বিয়ার কোনো ফাইল নিচ্ছিও না, জাস্ট আপনাদেরকে সতর্কতামূলক আজকের ভিডিওটি দেওয়া। তো আপনারা সতর্ক থাকবেন এবং ভালো একটি মাধ্যম থেকে আপনাদের ফাইল জমা করবেন। এবং আমি অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করি আপনারা যারা ইউরোপের স্বপ্ন দেখে বসে আছেন, আল্লাহ সকলের মনের আশা পূরণ করুক এবং আপনাদের ইউরোপের স্বপ্ন পূরণ করুন। তো এই দোয়া ব্যক্ত রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সে পর্যন্ত সকলেই। আসসালামু আলাইকুম।